আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tajmohol Porda Gallery র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এটা হচ্ছিল আপনার সোয়ানের একটা ম্যাট্রেস নিয়ে আসছি আমরা। এটা হচ্ছিল আপনার সোয়ানের হাই কমফোর্ট। যারা স্প্রিং ম্যাট্রেস চান না কিন্তু অনেক নরম চান, সফট চান, তাদের জন্য আসলে এই ম্যাট্রেসগুলো। এই ম্যাট্রেসটা কতটা নরম, কতটা আরামদায়ক, এই ম্যাট্রেসটা যে আমি পাড়াচ্ছি পার দিকে একটু দেখান, দেখলেই বুঝতে পারবেন। এগুলো আসলে আরামের রাজ্য। অনেকে বলে কি যে ভাই আমার স্প্রিং ম্যাট্রেস দুলে যেহেতু ওঠার পরে ঘুমায় না, আবার শক্ত জিনিস আবার ঘুমাইতে পারি না, তাদের জন্য আসলে এই ম্যাট্রেসগুলো। এই ম্যাট্রেসগুলো দুই পাশে নরম, আর যেহেতু এটা সোয়ানের ম্যাট্রেস, এগুলো অনেক অনেক ভালো কোয়ালিটির ম্যাট্রেস। এগুলো আসলে আপনার এদিকে দেখেন যেটা করা আছে স্টিকার যেটা, এটা কিন্তু দেখেন লেখা আছে কমফোর্ট হাই। এরপরে আপনার চারিপাশে দেখেন সোয়ানের এইটা টেপগুলো লাগানো আছে, কাপড়ে কিন্তু সোয়ান লেখা আছে এই ম্যাট্রেসটার। এবং উপরে যে আপনার যে পোস্টারটা আছে, পোস্টারে কিন্তু একটা স্ক্যানার একটা অপশন আছে, আপনি এখানে কিন্তু স্ক্যান করে নিতে পারবেন। এবং হটলাইন নাম্বার আছে, ট্যাগ লেবেল লাগানো আছে, আপনি সব কিছু দেখে এরপরে নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার এই পাশটা যতটা নরম ওই পাশটা কিন্তু আরও এরকমই সেমই হবে। এই ক্ষেত্রে ম্যাট্রেসটা একটু উল্টাই দেখাই যে এই পাশটা কেমন। এই পাশটা অনেক নরম এই ম্যাট্রেসগুলো, যেহেতু এগুলো হাই কমফোর্ট। এগুলো আবার অনেকের ধারণা কি যে ম্যাট্রেসটা নরম কিন্তু এটা ই করা যাবে কিনা, বাঁকা করতে পারবো কিনা। দেখেন আমি বাঁকা করে একটু দেখাই দিই এগুলা। এবং এটাগুলো যখন ছেড়ে দিবেন দেখেন কত জোরে শব্দ হবে এগুলা। এই ম্যাট্রেসগুলো 6 বাই 7 যে সাইজটা, মানে বড় সাইজ যেটা, এগুলোর দাম পড়বে হলো আপনার 10,500। 5 বাই 7-এর দাম পড়বে হলো আপনার 9,500। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন এবং এই ম্যাট্রেসগুলোর সাথে একটা করে বালিশ আপনার সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন, যেটা হচ্ছে আপনার সোয়ানের বালিশই থাকবে সাথে। এই বালিশটা সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি অবস্থায় পাবেন।